দোস্ত এদিক দেখাও, এই যে একটা পুঁটি পাইলাম।
শুভ উদ্বোধন। আমরা কিন্তু সবাই আমাদের লুঙ্গি বিপদ সীমা পড়েছি, সরি বিপদ সীমার নিচে। মাছ লাগবে এদিক, পানি বেশি, মাছও লাগবে বেশি। নাইস টুকনি মাছ। রে কি রে, একটা জলে বড় মাছ লাগা রে, শালার জীবনের দাম হয়ে যাবে রে। কি রে কি রে কি রে কি রে।
হবে না নাই
আরে গোটা জালখানা তো যেতে
চ্যাং চ্যাং
ও নাইস নাইস, চ্যাং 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 মাছ,
দাঁড়া, ওটা ভালো কথা।
চ্যাং মাছ, মিস্টার চ্যাং। ও পুঁটি মাছ, সাদা পুঁটি, দেশি পুঁটি, কানা পুঁটি।
আপনার পুঁটি আছে তো।
কি মেম্বার খুশি তো নাকি?
হ্যাঁ,
গুড, চালিয়ে যাও। এটা হচ্ছে হালাল রিজিক। ওই যে ছোট একটা মাছ, এই ছোট একটা মাছ আমাদের জন্য অনেক। ওই যে আরেকটা মাছ, আহ মিস্টার টুকনি, মিস্টার টুকনি, মিস্টার টুকনি।
এবং কি একটা ব্যাঙও লাগছে।
ও নাইস, এই ব্যাংকটা আমি খাবো গাইস। এই দেখুন গাইস, এই ব্যাংকটা আমার প্রিয় খাবার গাইস। এটা আমার বন্ধু, এটা আমার বন্ধু ব্যাং। গাইস চলে গেল গাইস, খাইতে পারলাম না গাইস।
আহা আমার বন্ধুটা চলে গেল রে।
এটা লাইলা বিড়ালটা টানা হলে রে, বিলুটা টানা রে। আর ব্যাং যদি সদিস খালি ভাগ্যি খালি লাফাবে খালি ব্যাংকটার সাথে। আজ আসাই ছাড়া রে। ও হো হো নাইস, এত সুন্দর মাছ, দেশি মাছ কোথায় পাবেন গাইস? প্রকৃতি চলেছে তার আপন ধারাতে।
মাছ পেলে সমস্যা লাগে।
মাছটা একশো দশ টাকা করলো যাই না
কোনটা?
কোন মাছ ওটা?
চাইছিল
কোন মেম্বার
কি জানি কালাম না কি জানি না দিবানি আসলে অন্য মাছ লিল পরে হলে আর লিবেন।
এটা?
ওই ডলবার
হুম
মেম্বার মেম্বার হ্যাঁ, এটা মেম্বার লোক মাছ কিনবা ইচ্ছা, তুই ম্যাচটা দিল নি মেম্বারটা, এটা কোনো কথা হল?
সারি মাছ আছে এলা পরে কত বেচলো?
একশো।
দিবে তো মাছ অবস্থা খারাপ না।